গভীর মনোযোগ। আমার মনিয়ন্দের বাবা, ও মুগুরার বাবা, নীলাকাদের বাবারা, দিনের বেলায় হাজার হাজার মানুষ কনকনে শীতের মাঝে গামছা আর কয়লা চাদর বিছিয়ে বসে পড়েছেন। বন্ধুরে, একটা বার আসমানের দিকে তাকায়া দেখেন, এই আসমানটার ভিতরে আমার আল্লাহ একটা খুঁটির ব্যবস্থা করে নাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। الذي خلق سبع سماوات طباقا। আল্লাহ রাব্বুল আলামিন গোটা আসমানটাকে সাতটা স্তরে বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। জমিনটারে আমার আল্লাহ সাতটা স্তরে বানাইছে। আল্লাহ বলে, আসমানটাতে আমি আল্লাহ যত নিয়ামত রেখেছি, এর চাইতে কোটি গুণ বেশি আমি আল্লাহ মাটির নিচে নিয়ামত লুকায়া রাখছি। এই জন্য মাঝে মাঝে গ্যাসের খনি পাওয়া যায় কি যায় না? গত কয়েকদিন আগেও তেলের খনি পাইছে সিলেট। আবার এই মাটির নিচে কয়লার খনি আছে না নাই? দেখবেন মাটির নিচে খনিজ পদার্থের কোনো অভাব নাই। কারণ আমার আল্লাহ বলে, বান্দারে, জমিন থেকে আসমানের দূরত্ব অনেক, ঠিক কিনা? এই জমিনটাতে আমার বান্দারা বসবাস করবে। আমার নবী বলে, আমার আল্লাহ আমাকে ছয়টা মর্যাদা দান করছে। এই ছয়টা মর্যাদা পৃথিবীর কোন নবীকে দান করে নাই। এই ছয়টা মর্যাদা আমার আল্লাহ কোন রাসূলকে দান করে নাই। পৃথিবীর কোন মানুষ এই ছয়টা মর্যাদা পায় নাই।
কিন্তু আমার আল্লাহ আমাকে ছয়টা মর্যাদা দান করেছেন। এর মধ্যে এক নম্বর মর্যাদা হলো আমার আল্লাহ আমাকে শেষ নবী বানায়া দুনিয়াতে পাঠাইছে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আদম নবী বলতে পারবে না আমি শেষ নবী, জাকারিয়া পয়গাম্বর বলতে পারবে না আমি শেষ নবী, ইব্রাহিম নবী বলতে পারবে না আমি শেষ নবী, দাউদ খলিফাতুল্লাহ বলতে পারবে না আমি শেষ নবী, নূহ নাজিউল্লাহ বলতে পারবে না আমি শেষ নবী, ইব্রাহিম ও খলিলুল্লাহ বলতে পারবে না আমি শেষ নবী। কিন্তু আমরা গর্ব করে বলতে পারি আমার নবী হলো শেষ নবী। ইসকা কোই সানি নেহি, वो নবী হামারা হে। আমার নবী এমন নবী যার দ্বিতীয় পৃথিবীর মধ্যে কোনো নবীও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন আমাকে আল্লাহ এই মর্যাদাটা দিয়েছেন। সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। এটার বাংলা হলো সবার ঊর্ধ্বে ও সেরা আমাদের নবী। সুবহানাল্লাহ। এই জন্যই তো খোলা আকাশের নিচে আমার মনে হয় যে কোনো নবীর উম্মত এমনি ওয়াজ শুনছে, আমার মনে হয় না। আমরা আমার নবীর উম্মত কি উম্মত, এরা খোলা আকাশের নিচে বইয়া গেছে গা, ঠিক না? এমন ওয়াজ আগে আছেন কিনা আমি জানিও না। আল্লাহর হাবিব বলেন আমি নবী এমন নবী। দুই নম্বর মর্যাদা আমার আল্লাহ আমার দিয়েছে, জান্নাতের দরজাটা যখন প্রথম খোলা হবে, এই দরজা দিয়া কোনো নবী প্রথম ঢুকতে পারবে না। ওই দরজা দিয়া সর্বপ্রথম আমি নবী ঢুকব। এই উম্মত হাত তুলে আল্লাহু আকবার কোনা গেলে গা, আমরা সেই নবীর উম্মত না? তাহলে আমরা একটা ভাব হইতো আলাদা, কথা কোন ঠিক না বেঠে? আমরা ভাবটা তো হাসরের মাঠও আলাদা থাকবো। নবী বলে আমি তো ঢুকবো, আমার পিছনে আবার অন্য নবীরা ঢুকবে না, আমার পিছনে আমার উম্মত ঢুকবো। বেড়া ওয়াজ। তাহলে আমরা নবীর উম্মতরা পাওয়ার কম না বেশি? বেশি। তো কেমন বিষয়? আর একটা তিন নম্বরটা শুনলে বুঝা লাগবেন। কইতাম না তিন নম্বরটা? আপনার কি কষ্ট হইতেছে বাজার? খাইলাম হইলে পরে সময়টার দিকে তাকায় খাইছি না। ওই যে রাত্রে কি তার টুস বিস্কুট মুস বিস্কুট খাইছিলাম যেই তুই আর না কে রাখাও টাইম মতো খাইছে, যাওয়ার সময় কে রাখাও মাইরা খাওয়াইতে তোরা।
হ্যাঁ, মায়েরা খাওয়াই দোকান নাই, বাদ দো।
না না,
মামুর স্কুল আছে দিকে দূরে পড়ছি, অন মামু দিল্লাটা মাইরা বই গেছে গা।
ভালোবাসলে
এই বেটা তো সারা দেশ কাফায়া জমায়া বইছে, এখন আমরা কোন সময় বাবারে হ্যাঁ মারহাবা কোনা গেলে গা। এই মামুর ওয়াজ আগে বনের মধ্যে বয়ে বয়ে হুইন্না ওয়াজ দেখছি, মামু ওয়াজ করতো আর কানতো, আমরা ওয়াজ হুইন্না কত সুন্দর আলোচনা করতেছে। বুঝলাম না মামু, আপনি তো আগের মতো নই। মামু, আল্লাহ আল্লাহ যেন আমার মামুডারে নেক হায়াত দান করে, আমিন কর না গেলে গা। আর আমিন কর বাবা, ফু দিয়ে দেন।
আপনার বড় আব্বা তো
মারহাবা কইও, ভালোবাসা হলো আরেক জিনিস, কথা কোন ঠিক না বেটি? অন তিন নম্বরটা কইতাম নি রে বাবা, তিন নম্বরটা কইতাম নি। আমার নবী বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমার সবার পরে পাঠাইছে, কিন্তু আমি নবী জমিনে নামার আগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর জমিনে নামছে। নামছিনিও? আদম নবীর উম্মত ছিল নি? হ্যাঁ বাবা প্লিজ, আদম নবীর উম্মত ছিল নি? নূহ নবীর উম্মত ছিল নি? সব নবীর উম্মত ছিল। কিন্তু আমার নবী আপনার নবী বলেন, সব নবীরা আসার পরে আমার আল্লাহ একটা সীমানা গাইডা দিছে, এটার ভিতরে ইবাদত করবা, এটার ভিতরে ইবাদত করবা। নূহ নবীর এরিয়া, জাকারিয়া নবীর এরিয়া। আমার নবী বলে, আমি যখন দুনিয়ার মধ্যে নামছি, আমার উম্মতের জন্য আর কোনো এরিয়া নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর জমিনটারে ইবাদতের জন্য আমার আল্লাহ মসজিদ বানায়া দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য মুরব্বীরা এরিখেত বাসে, এরিখেত বাছার পরে হঠাৎ করে মসজিদের মধ্যে আজান হয়ে গেল। এই বাবুল ভাই উফরে আসেন, আইন এদিকে আইন, আইন উফরে আসেন, একটা চেয়ার তো বাবুল ভাই আসেন এদিকে আসেন, দেখতে ভাল লাগে আও না। আল্লাহ আকবার কন্যা গেলে গে চোখটা দেখছেন নি, হাজার লোকের ভিতরে গেছে গে মাদা। তাই রোজের কি জিনিস, ভালোবাসা ডট কম।
বুঝলি।
মারহাবা জোরে কর। কষ্ট হচ্ছে আপনারা, একটু কষ্ট লাগতেছে আমি জানি, শীত করতেছে, তেন তেন করতেছে এই শীতটা। কেউ এই জমিনের ভিতরে মুরব্বী মুরব্বী এরিখেত বাসে না অনেকে, কি বাসে নিও? হঠাৎ করে মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ।
মুরব্বী কই আজান হয়ে গেছে গা, ক্ষেত থেকে মসজিদে যাইতে যাইতে আসরের নামাজের টাইমই পাইতাম না। পরে ঘরের মধ্যে উজু কইরা গামছাটা কোমর থেকে খুইলা লাইলের মধ্যে ফালাই ওই কামটা সাইরা লাইছে। যদি কইতো যে মসজিদ ছাড়া নামাজ হইতো না, তাহলে আপনার উপায় আছেননি? এটাতে পাইছেন কার কার কারণে? কথা কনা একটু ভিতরে ঢুকছি আর কি মিয়া, ওয়াজ তো সবসময় করে একটু ভিতরে ঢুকন লাগে না মাঝে মাঝে। তো সব কার কারণে? নবীর কারণে। আমার নবীর কারণে আমরা পাইছি যে যেই কোনো জায়গাতে আমরা নামাজ পড়লে নামাজটা হইয়া জায়গা, একমাত্র আমার নবীর উসিলায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপর সাইন কয় নম্বর গেছে মামু? সাইন নম্বর হলো আমার নবী আপনার নবী বলেন ওয়ানুসিরতু বিরুবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাঝে এমন একটা ভয় দিয়েছেন, মানুষ আমাকে মারতে আসলেও এক মাস রাস্তার দূরে থাকা অবস্থায় ডরাইতো। কেম কিভাবে ডরাইতো? আবু জাহিল্লার কাছে এতিম বাচ্চা গেছে, যায়া বলতেছে আবু জাহেল আপনার কাছে আমার বাবার সম্পদ আছে, আমাকে সম্পদ দেন। আবু জাহিল্লা মস্কারি কইরা কয় যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা। ছোট বাচ্চারা নবীর কাছে পাঠাইছে, বাচ্চা যায় কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাবা রেখে যাওয়া সম্পদ আবু জাহিল্লা আত্মসাৎ করে খাইতেছে, আবু জাহিল্লা উতবা সাইবারা আত্মসাৎ করে খাইতেছে, আমার দেয় না, বরং উল্টা আপনার সঙ্গে বিরোধিতা করে আপনার প্রতি ঘৃণা ছেড়ে তারা আমাকে আপনার কাছে পাঠাইছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার সম্পদ তার কাছে আছে, অন্যায়ভাবে ভোগ করে দখল করতেছে। আমার সমাজের ভিতরে হক মারেন না মানুষ আছে না না? হক মারে, বাতিজার হক মারে, বাপ মরে গেলে গা বাতিজার হক মারে। আবার ওই এরি খেতে যাইয়া আরেকবারের ক্ষেতের আইল কাইটা চোদ্দ বিঘা কইরা মসজিদে যাইয়া কয় এই যে মুসল্লি লাইন সোজা করেন, নাই মনে করুন হে এক মুঠ দানের লাগে আরেকবারের ক্ষেত খেতটা সমান করে না। আবার আমাদের কিতা করে উপর দা লাইল বান্দাতে নিচে দা ছিদ্র করে দে লাড়ি দিয়া সারা রাত সোয়া পানি নিয়ে বেড়ার ক্ষেত বেড়ালে পরে দেখো লাস্টে কিতা করতেন দল এটা ইন্দুর গাতার থেকে খুলে গেছে। ইন্দুর গাতারে বাতিজা কোন গাতা? একজনের কাছে ধরা আছে, বলেন তিনি কেডা? ও তোর পি কইতাম নি কথাটা জানি কে মানুষ আইতাছে নি কিছু? কয়েকটার কইছিলাম যে বইবার লাগে, হ্যাঁ উঠে গেছে গা। কপালে যদি না থাকে কিতা করবেন? ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। কিতা করবা আরেকবার খেত মাইরা, কিতা কর্তারে বেড়া, তুমি খেত, তুমি দান বেশি হইবার লাগে আরেকবার ক্ষেতের পানি কাটতে নিয়েছো গা, রিজিকের চাবি তো তোমার কাছে না। আরে তুমি হাজার দিতে পারো, আল্লাহর আসমান থেকে এমন গজব দিব, দান হইলে তোমার এটা তিন মন, পানি চুরি করে নেওয়ার কারণে হইব এক মন। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না, ঠিক না? ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মোহন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে অন কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও আমার মনিয়ন্দের বাবা, ও মুগরার বাবা, নীলাখাদের বাবা, টানমান্দারের বাবা, গোপীনাথপুরের বাবা, যত জায়গা থেকে আপনারা এসেছেন বলে দিয়ে যায় আসল কথা। আমার নবীর কাছে এতিম পোলাটা গেছে। আরে বাবা, এতিম কি জিনিস জানো নি? এতিমের মাথায় যদি কেউ হাতটা বোলাইয়া দেয়, ওই হাতের নিচে এতিমের মাথার যতটা চুল থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই পরিমাণ নেক দিয়া দিবে। আমার আল্লাহ বলছেন, এতিমরে তোমরা গলা ধাক্কা দিয়ে বের করে দিও না, এতিমের সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করো না। একটা কথা মনে রাখবা, এই দুনিয়ার মিসকিন যারা হবে তারা কিন্তু সবার আগে জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জমিনে যারা যত বেশি গরিব, দুনিয়ার জমিনে যারা যত বেশি সহজ সরল, হাসরের ময়দানে তার হিসাবটা হবে তত সহজ সরল। জোরে কন্যা ঠিক কিনা? বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর হাবিবের কাছে ওই ছেলেটা যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমার অনেক সম্পদ ভোগ কইরা আবু জাহিল্লা নেতৃত্ব দিতেছে, আমার ঈদের কাপড় কিনা দেয় না, আমার খাবারের টাকা দেয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকারের মানুষের গুনাহ কখনো ক্ষমা করবেন না। এক নম্বর যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, দুই নম্বর যারা মা বাবার মনে কষ্ট দেয়, তিন নম্বর যারা বান্দার হক মাইরা খায়। আমরা সমাজের ভিতরে বিচার নাই, বিচার নাই, অন্যায়ভাবে জবরদখল করে খাইতেছে, সমাজের মানুষ বিচার করতে যায় না। অথচ আমার নবী শুধুমাত্র একজন পয়গাম্বর ছিলেন না, তিনি একদিক দা ছিলেন রহমাতুল লিল আলামিন, আরেক দিক দা ছিলেন রাষ্ট্রনায়ক, আরেক দিক দা সমাজ সংস্কারক। কথা বলেন ঠিক কিনা? আমার নবী এই কথাটা শুই না ঘরের মধ্যে বসে থাকে নাই, সোজা আবু জাহিল্লার বাড়িতে রওনা দিছে। আর আবু জাহিল্লা উতবা সাহেবেরা পরামর্শ করেছে, নবী যদি এতিমের পক্ষে মাল নিতে আসে, আপনি শুধুমাত্র অর্ডার দিবেন, আমরা নবীরে দইরা ফালামু। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? কাফেররা গোপনে একটা পরামর্শ করছে, আবু জা ওই বাচ্চাটার সম্পদ যদি আবু জাহিল্লা চায়, আমার নবী যদি চাইতে আসে আবু জাহিল্লার বাড়িতে, তাইলে আবু জাহিল্লা অর্ডার দিলে নবীরে দইরা ফালাইব, মাইরা ফালাইব। নাউজুবিল্লাহ জোরে কন্যারে বাবা। আমার নবী এইটার চিন্তা না কইরা সোজা আবু জাহিল্লার বাড়িতে গেলেন। যাইয়া বলতেছেন, এ আবু জাহেল, তোমার বাড়িতে এই বাচ্চার সম্পদ আছে? কয় হ আছে। এটার বাবার সম্পদ আছে? কয় হ আছে। ওই সম্পদে তোমার হক নাই? কয় না, হক নাই। আর উতবা সাহেবেরা তাকাই রইছে, আবু জাহিল্লা অর্ডার দিলে দইরা ফালাইব। কিন্তু আবু জাহিল্লারে আমার নবী যাইয়া ডাক দিয়া কয়, আবু জাহেল, তোর কাছে এই এতিম বাচ্চার হক আছে, এই টাকাগুলো এই সম্পদগুলো তারে ফিরাইয়া দেয়, তার টাকাগুলো তারে ফিরাইয়া দেয়, তাকে বসবাসের অধিকার দেয়। আবু জাহিল্লা কয় দিতাছি। আবু জাহিল্লা কি কয়? দিতাছি দিতাছি। এখন উতবা সাইবারা ক কিতারে ঘুরে গেছে গাদি, ঘুরে গেছে গাদি, কিতারে বুঝলাম না। হ্যাঁ, উতবা সাইবারা কয় কি ব্যাপার? নবী আসা বলতে দেরি, আবু জাহিলের মাথা নোয়াইতে দেরি করে নাই, দিয়া দিল। কারণটা কি বুঝতে হবে। এবার আমার নবী আপনার নবী তার অধিকার নিশ্চিত করে চলে গেছে। উতবা সাহেবেরা আবু জাহিলের ডাক দেখে, কিতা লিডার, আপনি কি নবীর কাছে কি মাথা নোয়াই লাইছেননি? আপনি কি নবীর প্রতি দুর্বল হয়ে গেছেননি? আবু জাহিল্লা কয়, কি কষ্টরা, আমরা তো মনে করছি নবী সম্পদ চাইলে আপনি অর্ডার দিলে আমরা দইরা ফালামো, কিন্তু আপনি অর্ডার না দিয়া নবী যেমনে যেমনে কথা কইছে আপনি হ হ করছেন। এটার নাম হলো ওয়ানুসরিতু বিররুবে, এটার নাম ওয়ানুসরিতু বিররুবে। কারণ নবী আসবার আগে তার অন্তরে ভয় তৈয়ার হয়ে গেছে। এটা সবার অন্তরে আমার আল্লাহ ভয় দিয়া দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? এই জন্য নবীর গাছতলায় একলা পাইও মারতে পারে না। আমার নবীর জিহাদের ময়দানে সাতাইশ বার, কয়বার? সাতাইশ বার আমার নবী তলোয়ার নিয়ে যুদ্ধের মাঠে নামছে। সাতাইশ বার আমার নবীর সঙ্গে অনেক সাহাবীরা শহীদ হইছে, কিন্তু আমার নবীরে তারা মারতে পারে নাই। তাদের অন্তরের ভিতরে ড ভয় ঢুকে যাইত, নবীর বরাবর তীর মারলে আমরার অবস্থা ভয়াবহ হয়ে যাবে, নবীরে কোনোদিন আমরা সম্মুখ যুদ্ধ দিয়া মারতে পারবো না। এরপরে আবু জাহিলের ডাক দিয়া কয়, কিতা লিডার, আপনি দি সম্পদ দিয়া দিছেন? কয়, আমি কি সম্পদ দিছি জানোস নি? তোরা তো জানোস না, যদি জানতে চাস আমার চোখটা নিয়ে তোদের চোখের গোড়ার মধ্যে লাগা যে একটা খেলা আমি দেখছি। কি খেলা দেখছেন? কয়, নবী যখন আইসা কইছে এতিমের মালটা ফিরাইয়া দেওয়ার জন্য, আমি নবীর দিকে তাকায়া পিছন দিকটা দেখতেছি এইভাবে এইভাবে দুইটা সাপের মতন দাঁড়ায় গেছে, এইভাবে সোয়াল হইয়া দাঁড়ায় গেছে। আমি যদি না করতাম আমার মাইরা ফালাইতো। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না না রে। ওগো যার জ্বালায় কে সে জানে, মনের জ্বালা বুঝবে কে মুর্শিদ বিনে। কথা কন ঠিক না? কইতাম যদি মনের কথা খুইলা কইতাম নিরলে, মনের জ্বালা বুঝবে কে মুর্শিদ বিনে, ঠিক কিনা রে বাজান? ওরে ও আগুন নিবে না রে, কি আগুন যায়। তুলো কেন?
মহিলা।
হ্যাঁ, জায়গা নাই,
দুইটা প্যান্ডেল করছি হুজুর, দুইটা প্যান্ডেল
দুইটা পড়ে আছে গা। এর মধ্যে কি ভোটার বেশি নাকি? দাঁড়াইলে কাম হবো নাকি তা?
দুইটা প্যান্ডেল করছি হুজুর, মহিলা দুইটা প্যান্ডেল করছি।
হ্যাঁ, আমরা মন্ত্রী মধ্যে তো আসই, যদি কোনো এক সময় সুযোগ আইলে কি ভোট টুট দিবেন নাকি আপনারা? একটা খেলা দেখান যাবো ইনশাল্লাহ। মারহাবা জোরে ঘর। মন্ত্রী মন্ত্রী মহোদয় আরো পঞ্চাশ বছর তাও, এরপর যদি হায়াতে বাচ্চাদের সুযোগ থাকলে আইলে কাম হইব ইনশাল্লাহ। নাকি ওয়াজের মাঠটা বড় থাকবো, এইটা খালি থাকবো? বাবা তাহেরি গেলে তাহেরি গেলে লস হইতো।